কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
ভয় পাস নে মানিক, বৌঠান এসছেন তোকে ছাড়াতে।
আমি ভয় পাচ্ছি না, তুই নিজেকে সামলা।
তুই শুধু এদেরকে একটুখানি ঘেটে দে, বাকিটা আমি বুঝে নেব।
রাজাকে ডাকাতে তুলে নিয়ে এসেছে আর তার রানী আসবে না, এ হতেই পারে না। বউ, তোমার জবাব নেই।
এ মা, আজ আমি নকল বামন সেজে এসেছি, আমাকে ক্ষমা করো। মহারাজকে আজ বাঁচাতেই হবে।
তোমাদের লজ্জা করে না?
লজ্জার কি আছে রে?
যাকে বলি দেবে তাকে উপোস রেখে নিজেরা তখন থেকে গিলে যাচ্ছ।
কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিনি। কি, ওকে কিছু খাওয়ানো হয়নি?
না।
মা তবে পুজো নেবে না।
কেন নেবে না? কেন?
যে বলি দেবে তাকে উপোস থাকতে হয়, আর যাকে দেবে তাকে খাওয়াতে হয়। তার খিদে না মেটা পর্যন্ত। ওনার শেষ ইচ্ছে জেনে নিন উনি কি খেতে চাইছে। অপূর্ণ ইচ্ছে নিয়ে ওকে বলি দিলে যে পেতাত্তা ঘুরে বেড়াবে চারপাশে।
না না, আমি ওর খাবার ব্যবস্থা করছি। আরে ছোড়া খোরাকের ব্যবস্থা কর।
ছোট পুরুষ, ধোঁয়ার মধ্যে কি মেশালে? চোখ জ্বালা করছে।
দোষ কাটাচ্ছি, তোমাদের বদগুণ তাড়িয়ে শুদ্ধ হবে যখন মন, তখনই হবে এই পুজো, বুঝলে? ফটিকটা করবো, এবার তুমি যাও।
হরিদাদার এই গুলি শরবতের সাথে খেলে তোমার খুলি একেবারে গুলিয়ে যাবে ডাকাত খুড়ো।
কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিনি, কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিনি, কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিনি।
রঘু, একই রে, ছোট বুড়ো ছোট বুড়োতে একই মন্ত্র পড়ে যাচ্ছে, আর কোনো মন্ত্র জানে না নাকি রে?
হরেনের লঙ্কা পোড়া ধোয়া আর হরিদাদের গুলি, এতে তো বিশেষ কাজ হলো না মনে হচ্ছে। ডাকাতের শরীর তো সব হজম করে নিয়েছে।
সেই তো দেখছি।
বাবা, মায়ের পুজো কি শুরু হয়ে গেছে?
সর্বনাশ, এই যে আসল পুরোহিত চলে এসেছে, এবার কি হবে?
ঠাকুরমশাই, পেটের মামুর ঠিক হয়ে গেল।
এনাকে এখনই আসতে হলো?
সেরে সেরে এবার আমি কি করি?
আজ আজ তাহলে বাপ ছেলেদের দুজনে মিলে পুজো করে মাকে তুষ্ট করুন যান।
ছেলে? কার ছেলে?
কেন আপনার
আমার ছেলে কোথায়?
এই যে।
এই কাল রাত্রি কিছুতেই শেষ হচ্ছে না দিদি। কাল বন্যাও পর্যন্ত তো কাউকে কবরও পাঠানো যাবে না, ওনার আসতেও দেরি হবে। ওদিকে আমার আমার বাচ্চা, ও দিদি, আমার বাচ্চার কোনো ক্ষতি করবে না তো?
না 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 ছোট না, বাচ্চা কিচ্ছু হবে না, বাচ্চা কিচ্ছু হবে না। তুই বললি তো জামাই গেছে তার করতে, একটা না একটা ব্যবস্থা ঠিক ঠিক হবে, তুই দেখিস কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই বাড়িকে বিপদের হাত থেকে বাঁচানোর জন্যে একজনই তো আছে। রাত দুপুরে ঘুম নাই, একটুকু বিশ্রাম নাই, সেই কখন বেরিয়েছে মায়ের এক কথায়, এখনো সে ফিরলে না।
বাচ্চার এই বিপদের সময় জামাইয়ের ঘুমটা আগে হলো ফুলটা করছি।
বাড়িতে ছেলে আছে আর কে যে যাবে?
হ্যাঁ, সে কথাই তো আমি কয়েছি, কেটে মরবো আমরা, আবার মারও খাবো আমরা।
আমাদের মন মেজাজ এমনি ভালো নেই ফুল ঠাকুরজি, এখন এসব কথা থাক না।
কেন থাকবে ছোট বৌদি, কেন থাকবে? তোমার বৌমা তো খুব বিদ্যেধরী, ও নাকি সমাজকে পাল্টে দেবে। তা ওই মেয়ের জন্যই তো আমাদের আজ সর্বশান্ত হতে হলে। আমার সাধের গয়নাগুলো ডাকাতরা নিয়ে চলে গেল, এর কেসারত কে দেবে শুনি?
তুমি এখনো তোমার গয়না নিয়ে পড়ে আছো ফুল ঠাকুরজি? ওদিকে যে আমাদের বাচ্চাকে তুলে নিয়ে গেছে সেই নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই?
আর যদি আদা বা বোদাকে তুলে নিয়ে যেত ফুল ঠাকুরজি, তখন কি করতে তুমি?
এই শোনো বড় বৌদি, আদা আর বোদা ওই ডাকাতের সামনে বীরত্ব দেখায়নি, আর ওদের বিদ্যেধরী বউ নাই। কে বলেছিলে মানকে ওই ডাকাতদের সাথে গলাবাজি করতে? আর শোনো একটা কথা, আমার না জমিদারের মেয়ের মতো কাঁড়ি কাঁড়ি গয়না নাই, আমার যেটুকু চিনো সেগুলোই আমি আঁকড়ে ধরে বেঁচেছিলেন, ওগুলো আমার পানের চেয়েও প্রিয়।
বাচ্চাকে আগে ঘরে ফিরে আসতে দাও ফুল ঠাকুরজি, তারপর আমি নিজের সব গয়না তোমায় দিয়ে তোমার লোভ মিটিয়ে দেব। দয়া করে ঠাকুরের সামনে আর অশান্তি করো নে, মাকে একটু ভালো করে ডাকতে দাও, হাত জোড় করছি। তুমি চাইলে আমার পান নিয়ে নাও মা, কিন্তু আমার বাচ্চাকে ফিরিয়ে দাও। কাউকে পাঠাও মা যে আমার বাচ্চাকে রক্ষে করবে, কাউকে পাঠাও মা, কাউকে পাঠাও মা, কাউকে পাঠাও।
বেটা পুরুতকে এখনই আসতে হলো, আর একটু দেরি করতে পারলো না।
আমার ছেলে?
কেন নয়?
না, আমার তো কোনো ছেলেই নাই।
এইবার কি হবে বৌঠান? ডাকাত করেছে হরেনকে কচু কাটা করবে।
ফটিক ঠাকুরপো, তোমরা নিজেদের মধ্যে যেভাবে কথা বলো ওইভাবে একবার হরেন ঠাকুরপোকে বলো তো, একবার ডাকো, বলো আমি ওর সাথে কথা বলবো।
হ্যাঁ ডাকছি।
ভাগ্যিস বুদ্ধিটা দিলেন বৌঠান।
সর্দার, রাত দুপুরে পাখি ডাকছে কেন? ভোর হতে তো এখন অনেক বাকি আছে।
এরা পরে ভাববি রঘু, এই নাদুস নুদুস ছোড়াটা যদি ঠাকুরমশাইয়ের ছেলে না হয় সেটা কে আগে দেখ।
এই!
এই কে কে বাবা? কার বাবা? কার বাবা?
তুমি বাবা, আমার বাবা।
ছাড় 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 ছাড়
না একদম না, ছাড়বো না, একদম না, না ছাড়বো না।
বউ যা বুদ্ধি দিয়েছে সেই মতো কর হরা, তাহলে এই যাত্রায় বেঁচে যাবি।
ছেলের পুজো আর্চার ধ্যান জ্ঞান নেই বলে তুমি আমাকে ছেলে বলে পরিচয় দিচ্ছ না বাবা? আমি কান মুলছি, আমি নাক মুলছি, আমাকে ক্ষমা করে দাও বাবা। তোমার বুকে আমাকে টেনে নাও বাবা। ও বাবা, ও বাবা, টেনে নাও বাবা, ও বাবা।
ছাড় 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 ছাড়
না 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 না।
আহারে, আমার বাবাও মাঝে মাঝে একই কথা বলে যে ছেলে বলে পরিচয় দেবে না। ঘরে ঘরে তো দেখছি একই কাহিনী।
যাক, হরেন ঠাকুরপো নাটকটা ঠিক করলো, কিন্তু পুরোহিত মশাই সঙ্গ দেবে তো আমাদের?
ও বাবা, আমার উপরে রাগ করো না বাবা, আমি আমার পুজো আর্চায়ও মন দেবো, দমে কমেও মন দেবো, তুমি যদি আমাকে ক্ষমা করে দাও বাবা। ও বাবা, ও বাবা।
ছাড় না, ছাড় না, ছাড় না, ছাড় না, ছাড় না।
না বাবা, এরকম করো না, না না, ছাড়ো না।
তুই কাঁদছিস কেন?
ওদের বাপ ছেলেকে দেখে আমার নিজের বাপের কথা মনে পড়ে গেল রে রঘু।
কেন, তোর বাপও কি পুরোহিত ছিল নাকি?
না না, পুরোহিত না, আমি ডাকাত হয়েছি বলে আমার বাপ আমার মুখ দর্শন করে না রে রঘু।
তবে চুপ কর।
ঠাকুরমশাই বাঁচান, আমি আমার বাপের নাম জানি, সে পুরুত নয়, কিন্তু ডাকাতেরা যে আমাদের মহারাজকে তুলে এনেছে নরবলি দেওয়ার জন্যে। আপনি মুখ খুলবেন না, আমরা তাহলেই কিন্তু বিপদে পড়ে যাব।
মহারাজ, তো তুমি কে?
সেনাপতি।
ঠাকুরমশাই, এ ব্যাটা আপনার তো, নাকি ভেতরে অন্য কেউ আছে? হ্যাঁ, একবার বলুন শুধু, তাহলে চোরা পাঁটার বদলে চোরা নরবলি দেবো মাকে।
বাবা!
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।